Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। শীতকাল মানেই নানান রকম সবজির সম্ভার, আর শীতকালে কড়াইশুঁটির কচুরি কারোর বাড়িতে হবে না এটা বোধহয় খুব কমই হয়। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি কড়াইশুঁটির কচুরি আর নতুন আলুর দম রেসিপি নিয়ে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইশুঁটিগুলি ছাড়িয়ে নিয়ে মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তারপরে স্মুথ পেস্টটা বানিয়ে নেওয়ার পরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে পেস্টটা দিয়ে ঠিক এই রকমভাবে কড়াইশুঁটির যে রসটা ছিল সেটাকে একটু মেরে নিয়ে এইরকম কড়াইশুঁটির পুরটা রেডি করে নিয়েছি। কড়াইশুঁটির এই পুরটা রেডি করার সময় আমি সামান্য পরিমাণ একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর লুচির জন্য আমি এখানে 500-র মতো ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে সামান্য পরিমাণ একটু নুন আর সামান্য পরিমাণ চিনি আর একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে লুচির জন্য ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একদম রেডি। তারপর আমি কড়াইশুঁটির পুরটাকে ছোট ছোট গোলের আকৃতি দিয়ে দেব। দিয়ে ময়দার লেচিগুলোকেও এইভাবে একটু ঠিক মাঝারি সাইজের কেটে এর মধ্যে একটু পিঠের মতো, পুলি পিঠের মতো এরকম খোল করে নিয়ে এই পুরগুলোকে এর ভিতর দিয়ে খুব ভালো করে মুখগুলোকে টাইট করে দেব। দিয়ে আবারও গোল করে একটু হাতে ঘুরিয়ে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঠিক একইভাবে আমি পুরগুলোকে লেচির মধ্যে দিয়ে আবার লেচিটাকে সুন্দর করে গোল করে নেব। এবার লেচিগুলোকে পিঁড়ি বেলুনির মধ্যে দিয়ে হালকা করে একটু বেলে নিতে হবে যাতে পুর ভিতর থেকে বেরিয়ে না যায়। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম করে গরম গরম লুচিগুলোকে ভেজে নিতে হবে।
একদিকটা হয়ে গেলে হালকা অন্য দিকটা উল্টে দেব। কড়াইশুঁটির কচুরি আপনাদের খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে দুদিকটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে নিলেই হয়ে যাবে কড়াইশুঁটির কচুরি একদম পারফেক্টলি তৈরি। আলুর দমের জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে আলুগুলোকে একটু খুব ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নেব। আলুর দমের জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। তাই প্রথমেই আমি মিক্সারের মধ্যে টমেটো কুচি, জিরে মরিচ, কয়েকটা আদার টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আলু ভাজার তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজের টুকরোগুলোকে কড়াইতে দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ, মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে কষিয়ে নিলে মশলার গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দেবে। এখন আলুগুলোকে এর মধ্যে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব।
তারপর পরিমাণ মতো জল দিয়েই আলুগুলো সিদ্ধ হলে নামিয়ে নেব। তারপরেই আলুর দমের সাথে গরম গরম কড়াইশুঁটির কচুরি পরিবেশন করুন। Thank you.